bnp তড়িঘড়ি একটি সাক্ষাৎ প্রার্থনা করেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে। যথারীতি আগামী ১৬ এপ্রিল তাদের সাক্ষাতের জন্য সময়ও দিয়েছেন ডক্টর ইউনূস। তো কী কারণে তড়িঘড়ি এই সাক্ষাৎ চায় bnp? কারণটি হচ্ছে, বিএনপির অতি আকাঙ্ক্ষিত নির্বাচনটি আসলে কবে দেবেন ডক্টর ইউনূস?
এই যে সরকার এসছেন, ডক্টর ইউনূসের সরকার, আমরাই তাকে নিয়ে এসেছি যে তিনি তার প্রধান দায়িত্ব যেটা হচ্ছে যে অতি অল্প সময়ের মধ্যে তিনি সব কিছু গুছিয়ে নিয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন এবং সেখানে তিনি একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা যখনই নির্বাচনের কথা বলতে চাই তখন কিছু কিছু মানুষ আছে বলে, আরে bnp শুধু নির্বাচন নির্বাচন করে, নির্বাচন নির্বাচনই তো করবো।
প্রিয় দর্শক, বোকা কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তাদের ভাষায়, বর্তমান কেয়ারটেকার সরকারটি নির্বাচন নিয়ে নানা টালবাহানা শুরু করেছে। এ বিষয়ে জনাব সালাউদ্দিন আহমেদ বলেছেন সাংবাদিকদের, নির্বাচন নিয়ে যে অস্থিরতা ও অনিশ্চয়তা তৈরি হয়েছে তা দূর করতে আমরা প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাব যেন তিনি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে জাতীয় নির্বাচনের একটি স্পষ্ট রোডম্যাপ তুলে ধরেন। জনাব সালাউদ্দিন আহমেদ অবশ্য বিস্তারিত জানাননি যে দেশে নির্বাচন নিয়ে কোথায় অস্থিরতা তৈরি হলো, কিংবা bnp ছাড়াও এই মুহূর্তে আর কারা কারা নির্বাচন চায়, আর কোন কোন রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, বুদ্ধিজীবী, সাধারণ মানুষ নির্বাচন নিয়ে কোনো অস্থিরতা আন্দোলনের হুমকি দিয়েছে।
আরে আপনার কাজটা কি? 6 মাস হয়ে গেল আপনি চালের দাম কমাতে পারেন না। 6 মাস হয়ে গেল গরিব মানুষ যা ইনকাম করে তা বাড়াতে পারেন না, কাজের সংস্থান করতে পারেন না।
অবশ্য বিএনপির পকেটে থাকা নুরুল হক নুরু নির্বাচন চায়। জনাব সালাউদ্দিন আরও বলেছেন, শুধু নির্বাচন ইস্যু সমাধানের জন্য নয়, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা ও অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি ফেরাতে একটি সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ এখন অত্যন্ত প্রয়োজন। তাহলে প্রশ্ন ওঠে, bnp কি মনে করছে দেশে এই মুহূর্তে রাজনৈতিক স্থিতিশীলতা নেই? bnp কি ব্যাখ্যা করে জানাবে নির্বাচন না হওয়ার কারণে দেশে কি ধরনের অস্থিতিশীলতা দেখা যাচ্ছে? এই অস্থিতিশীলতা কি হাসিনার ভোটারবিহীন নির্বাচনের চেয়েও বেশি? বরং এই সময়ে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করার হুমকি একমাত্র bnp ছাড়া আর কেউ কি দিয়েছে?
bnp নেতাদের ধারণা, সংস্কারের অজুহাতে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ আরও দীর্ঘায়িত করার জন্য নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করার চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে নির্বাচন নিয়ে আলটিমেটাম দিলেন তরুণ রাজনীতিবিদ ও প্রকৌশলী ইশরাক হোসেন। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন ইশরাক হোসেন। তিনি লিখেছেন, ২০২৫ সালের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। যথাসময়ে জনগণকে সাথে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নিব।
সালাউদ্দিন সাহেব আরও বলেছেন, অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি ফেরাতে একটি সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ এখন অত্যন্ত প্রয়োজন। জনাব সালাউদ্দিন সাহেব বলবেন কি, দেশে এই মুহূর্তে অর্থনৈতিক কর্মকাণ্ড নিয়ে কি কোনো কাজ হচ্ছে না? সম্প্রতি এত বড় বিডা সম্মেলন হলো, ডক্টর ইউনূস বিমস্টেক সম্মেলনে যোগ দিলেন, এগুলি কি অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আনবে না? bnp ক্ষমতায় থাকলে তারা কি কি গতিশীলতা আনতেন তা দয়া করে জানাবেন কি? একদিক দিয়ে সালাউদ্দিন আহমেদ অবশ্য ঠিকই বলেছেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের সহযোগী যেসব বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী আপাতত দৌড়ের উপর আছে, তাদের গতি তো এখন একটু স্লথ হয়েছে। তো সেই সব ব্যবসায়ীদের অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি ফেরাতে তো অবশ্যই একটি নির্বাচন প্রয়োজন, সঙ্গে বিএনপির ক্ষমতায় আসাও প্রয়োজন। কারণ সেই সব ব্যবসায়ী এবং তাদের সুবিধাভোগী সহযোগী আমলা কামলারা তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে যাবে ডক্টর ইউনূসের সরকার।
রাজনীতিবিদ আর নোবেল লরিয়েট এক জিনিস না, এনজিও সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ আর রাজনীতিবিদ এক জিনিস না। আমার কাছে মনে হয়েছে ইউনূস সাহেব এর কাছ থেকে মানুষ যেটা আশা করছিল, মানুষ খুব হতাশ হয়েছে। এবং এমন জায়গাতে উনি politics টাকে এখন নিয়ে গেছে, এটা খুব ক্ষুদ্র জায়গায় গিয়ে সীমাবদ্ধ হয়ে গেছে।
bnp নেতারা যদি মনে করেন ডক্টর ইউনূসের ম্যান্ডেট নেই, তাহলে হাসিনা তো ঠিকই বলেছিল, সে নির্বাচিত সরকার সাংবিধানিক সরকার ছিল। বিনা ভোট, রাতের ভোট, আমি টামি ভোট করে হাসিনাই তাহলে সাংবিধানিক ও বৈধ সরকার? বিএনপির নেতারা কি বলেন?
bnp কিছু মনে করেন না, যদি একটা ধাওয়া দেয় অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না।
হাওয়াটা যদি গত 15 বছর দিত তাহলে এই 1400 মানুষকে প্রাণ দিতে হতো না, এতগুলো মানুষকে অন্ধ আর পঙ্গু হতে হতো না। এই যে একটা মনোভাব যে ধাওয়া দিলে আর কেউ অস্তিত্ব থাকবে না বা রাতারাতি সাবালক হয়ে যাওয়া, আমাদের অনেকগুলো নতুন রাজনৈতিক দল হিসেবে আসার পর আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে এই একটা চ্যালেঞ্জ হচ্ছে এই সম্মানটুকু না পাওয়া এবং খাটো করে দেখা।
বুঝতে পারছি না আসলে বিএনপিকে কি পেছন থেকে কেউ ধাওয়া করছে কিনা। bnp কি নিজের তাগিদে নির্বাচন চায়, নাকি অন্যদের ফাঁদে পড়ে দ্রুত একটি নির্বাচন আদায় করতে চায়? bnp নির্বাচন নিয়ে যেভাবে জপমালা তৈরি করছে তাতে এই সন্দেহ অমূলক নয় কি?
এর মধ্যে নির্বাচন নিয়ে ভারত, আওয়ামী লীগ আর বিএনপির সুরও একসঙ্গে মিলে গেছে।
নির্বাচনটা করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি মনে করেন তিনি 5 বছর কেন 10 বছর জনগণ তাকে ভোট দিছে, তিনি থাকবেন। সে ইলেকশন ছাড়া আমি 5 বছর কি করে তাকে রাখবো? যে একটা মানুষের সমর্থন নেওয়ার মতোই অবস্থায় নাই, মানে সমর্থন মানে ভোট করার মতোই তার অবস্থায় নাই। কম সংস্কার, বেশি সংস্কার, মানে আমার কাছে এইসব জিনিসগুলো খুব হাস্যকর মনে হয়।
অন্যদিকে দেশের মানুষ চাইলেও bnp আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, ভারতও চায় না। আবার দেশের মানুষ ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসরদের নির্বাচনে দেখতে চায় না, কিন্তু bnp চায়, আবার ভারতও চায়। তাই যদি হয় তাহলে আমাদের আর আওয়ামী লীগের বিকল্প খোঁজার প্রয়োজন কি?
লীগকে নির্বাচনে বাধা দেওয়া বা নিষেধের পক্ষে নন bnp মহাসচিব। তার মতে এতে গণতান্ত্রিক চর্চা দুর্বল হবে। বার্তা সংস্থা ইউএনবিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন কথা বলেন। অনেকে মনে করেন অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক সরকারের চ্যালেঞ্জে পড়বে bnp, তাই সামনের দিনগুলোতে দুই দলের এক হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
বিএনপির কখন নির্বাচন চাওয়া উচিত তা কি তারা নিজ দলের সাধারণ কর্মীদের উপর জরিপ করে দেখেছে? এমনকি বিএনপির যারা ভোট ব্যাংক, অর্থাৎ সাধারণ মানুষ যারা বিএনপিকে ভোট দেয়, তাদের উপরও কি bnp কোনো জরিপ করে দেখেছে? তারা কি চায়? তারা কি এখনই নির্বাচন চায় নাকি দেশের সংস্কার চায়? সুন্দর ও পরিচ্ছন্ন একটি পরিবেশ নিশ্চিত হওয়ার পর নির্বাচন চায়? বিএনপির উচিত হবে জনগণের মনের ভাষা বোঝা এবং আমরা চাই দেশের সবচেয়ে বড় দল হিসেবে bnp অত্যন্ত পরিপক্ক আচরণ করবে।